Hello guys, good morning everybody. শুভ সকালে শুভ মুহূর্তে আপনাদের সামনে ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে রাস্তা দিয়ে মর্নিং ওয়াকে হাঁটি প্রতিদিনের ন্যায় আজও হাঁটছি। তো দেখুন রাস্তার ধারে দুপাশে, রাস্তার ধারে দেখুন কলা গাছের কলা চাষ করেছে, কলার কাঁদি ফলেছে, বড় বড় কাঁদি। আপনি এগিয়ে আসুন, আমি দেখাতে দেখাতে যাই। দেখুন, দেখতে পাচ্ছেন এই একটা কাঁদি, এই একটা কাঁদি, সুন্দর বড় বড় কাঁদি পড়েছে। এখনো ছোট কলা, এখনো কিছুদিন সময় লাগবে এই কলাটাকে বড় হতে। আরো আছে পুরো রাস্তাটা ধারেই আর কি। এই একটা কাঁদি দেখুন, এই একটা কাঁদি, এই একটা কাঁদি দেখতে পাচ্ছেন। চাষি ভাই তার জমিতে কলা চাষ করেছেন এবং বড় বড় কাঁদি এসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা কাঁদি, প্রতিটা গাছে কাঁদি এসেছে কলা, প্রতিটা গাছেই কাঁদি, কোনো গাছে বাদ নেই। তো দেখতে পাচ্ছি রাস্তার ধারেই কি সুন্দর লাগছে কাঁদি, সুন্দর পরিবেশ। এই কাঁদিটা ছোট কিন্তু কাঁদি এসছে, ছোট মোচা পড়েছে, এখনো মোচা কাটা হয়নি। এই গাছটাতে মোচা রয়েছে, এখনো মোচাটা কাটা হয়নি, দেখতে পাচ্ছেন। তো আরো কিছুদিন পর কাটা হবে। চলে আসুন, দেখতে পাচ্ছেন। দেখুন এই একটা কাঁদি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, এই একটা কাঁদি, এই একটা কাঁদি দেখুন, সুন্দর কাঁদি, কলা গাছ। দেখুন কাঁদি ধরে আছে, কি সুন্দর। এই একটা কাঁদি দেখুন, একটা কাঁদি দেখতে পাচ্ছেন। মানে রাস্তার ধারে যতগুলো গাছ আছে সব গাছই কাঁদি। এই একটা কাঁদি দেখতে পাচ্ছেন, এই একটা কাঁদি দেখতে পাচ্ছেন। এটা মোচাটা এখনো কাটা হয়নি। এটা গাছটা দেখতে পাচ্ছেন মোচাটা রয়েছে, এখন মোচাটা কাটা হয়নি, কাঁদি রয়েছে। তো প্রতিটা গাছেই আপনারা দেখতে পাচ্ছেন কাঁদি রাস্তার দুই সাইডে। তো গাইজ ঠিক আছে, তো গাইজ আপনাদের সামনে দেখালাম কলা ক্ষেতের চাষ, সুন্দর সুন্দর কাঁদি পড়ে আছে। সকালে মনোরম দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো যারা ইউটিউব চ্যানেলকে দেখছেন তাদেরকে বেশি বেশি করে বলবো আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। বেশি বেশি এই চ্যানেল আপলোড পেতে, নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। @Arsun2015 এটা হলো ইউটিউব চ্যানেল। এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আছে, এছাড়া ফেসবুক চ্যানেল আছে আলতাব আলী মণ্ডল, আলতাব আলী মণ্ডল এই নামে পরিচিতি। বাই।